আইনজীবী বর্ষিয়ান জননেতা সুব্রত চৌধুরী সহ গণফোরামের সভাপতি পরিষদ, সম্পাদক পরিষদ, কেন্দ্রীয় কমিটি এবং ঢাকা গণফোরামের পক্ষ থেকে যে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি, এর কারণ বাংলাদেশ এক মহা সংকটে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা সকল রাজনৈতিক দল সমর্থন করেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই দেশের মানুষের এত জনসমর্থন, সকল রাজনৈতিক দলগুলোর সমর্থন থাকা সত্ত্বেও এই সরকার দেশের আইন শৃঙ্খলা রক্ষাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আজকে আমার নিজের জেলা মাগুরা খুব লজ্জা হয়, আট বছরের শিশু সন্তান আসিয়াকে আমরা রক্ষা করতে পারি নাই। পত্রিকার পাতা উল্টালেই বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সময় এখন আমরা পার করছি। শিশু ধর্ষণ, নারী ধর্ষণ, প্রকাশ্যে নারীর উপরে নির্যাতন, এমনকি চাঁদাবাজ এবং ডাকাত, এটা দিন এবং রাত এমন ভাবে ভয়াবহ রূপ ধারণ করেছে যে রাস্তায় মানুষ ঘরেও নিরাপদ না। এই অবস্থা থেকে উত্তরণের জন্য গণফোরাম বারবার সরকারের কাছে আহ্বান জানাচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির যে অবস্থা তার উন্নতি, আইন শৃঙ্খলার উন্নতি করেন, আর না হলে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে যিনি আছেন তিনি এর দায় এড়াতে পারেন না। এর দায় তিনি মাথায় নিয়ে পদত্যাগ করুন এবং উপযুক্ত একজন ব্যক্তিকে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের কারোর কথা এই সরকার কর্ণপাত করছেন না। এই সরকার কি চায় সেটাও আমরা বুঝতে পারছি না। আমরা বারবার বলেছি, যেহেতু এই সরকার জনগণের জান এবং মালের নিরাপত্তা দিতে পারছে না, মানুষ নির্বিঘ্ন তার দায়িত্ব পালন করতে পারছে না, সেই কারণে এই সরকার দ্রুত একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করুক এবং নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করে একটি ইতিহাস সৃষ্টি করুক। কিন্তু আমরাও সরকারের সেদিকে নজর দেখছি না।
বুঝি নাই। হ্যাঁ ভাই,
সরকারের ছত্রছায়ায় রাজনৈতিক দল হচ্ছে, তারা বলছে যে আমরা সংবিধান পুনর্লিখন করব, তারা বলছে আমরা গণপরিষদ নির্বাচন করব।
আমি ঢুকে ফোন দিতেছি, ওই যে ক্লাবে ঢুকতেছি, ফোন দিতেছি।
অর্থাৎ তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই সরকার ব্যস্ত হয়ে পড়েছে। কিন্তু আমরা যদি বলি যে জুলাই গণ অভ্যুত্থানে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে গণফোরাম রাস্তায় আন্দোলন সংগ্রাম করেছে ছাত্রদের ন্যায্য দাবির পক্ষে। ছাত্রদের যে দাবি ছিল পাঁচ দফা থেকে নয় দফা, সেখানে সংবিধান পুনর্লিখন কিংবা বিপ্লবী সরকার গঠনের কোনো কথা ছিল না। তারপরেও গণতান্ত্রিক রাষ্ট্রে একটি দল গঠন করাকে আমরা অভিনন্দন জানাই, কিন্তু সেই দল সরকারের ছত্রছায়ায় কিংবা জুলাই অভ্যুত্থানকে পুঁজি করে তার সহানুভূতি মানুষের কাছ থেকে আদায় করে তারা যেন এমন কোনো কাজ না করে যেখানে মানুষ তাদেরকে ঘৃণা করতে বাধ্য হয়। সেই জন্য আমরা বলি, সাংবিধানিক ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য অবিলম্বে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করুন। একটি নির্বাচিত সংসদ তারা দায়িত্ব নেবে সংবিধানের কোন কোন ধারা সংশোধন, সংযোজন, বিয়োজন করা দরকার। বন্ধুগণ, আমাদের প্রিয় নেতা গণফোরামের প্রতিষ্ঠাতা ডক্টর কামাল হোসেন, যিনি সংবিধান প্রণয়ন কমিটির চেয়ারম্যান ছিলেন, আমরা কিন্তু এই কথা বলি না যে ডক্টর কামাল হোসেন সংবিধান প্রণয়ন করেছেন বলেই এই সংবিধানে হাত দেওয়া যাবে না, তা কিন্তু আমরা বলি না। আমাদের নেতা ডক্টর কামাল হোসেন চার নভেম্বর সুপ্রিম কোর্টে গণতান্ত্রিক আইনজীবী সমিতির সভায় তিনি বলেছেন, জন আকাঙ্ক্ষা অনুযায়ী সংবিধান সংশোধন করা যেতে পারে, কিন্তু সেটি করতে হবে একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে এবং অবশ্যই নির্বাচিত একটি জাতীয় সংসদে। এই কথাটা আমরা পুনরুল্লেখ করে বলতে চাই, যারা বাহাত্তরের সংবিধানকে কবর রচনা করার মতো ঔদ্ধত্য দেখায় তাদের কাছে বাংলাদেশ কতটা নিরাপদ। আজকে আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে বলতে চাই যে অনতি বিলম্বে এই যে সংকট থেকে বাংলাদেশ একটি মহা সংকটে পতিত হচ্ছে, এটার উত্তরণের একমাত্র পথ অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দিন তারিখ রোডম্যাপ ঘোষণা করা, সেই সাথে এই নির্বাচনকালীন এই সরকারটিকে থাকতে হলে আইন শৃঙ্খলার পুনরুদ্ধার করতে হবে, পুলিশ প্রশাসনকে ঢেলে সাজাতে হবে, তাদেরকে ক্ষমতা দিতে হবে এবং কোনো জায়গায় মব জাস্টিস করা যাবে না। ও শৃঙ্খল আচরণের মধ্য দিয়ে পুলিশ বাহিনীর উপরে বিভিন্ন জায়গায় আমরা দেখছি অত্যাচার করা হচ্ছে। এক জায়গায় সন্ত্রাসীদের, চাঁদাবাজদের উচ্ছৃঙ্খল আচরণের জন্য গ্রেপ্তার করা হলে আমরা দেখছি তাদেরকেও থানায় আক্রান্ত করে সেখান থেকে আসামি ছিনিয়ে নেওয়া হচ্ছে। এটা কঠোর হস্তে দমন করতে হবে। আমরা শেষ একটা কথা বলি, এই সরকারকে আমরা সমর্থন দিয়েছিলাম, এখনো সমর্থন দেই, কিন্তু জন আকাঙ্ক্ষা অনুযায়ী এই সরকারকে চলতে হবে। শেষ একটা কথা, আজকে অর্থনৈতিক অবস্থা যা হয়েছে, কয়েকটা ব্যাংক দেউলিয়া হয়ে গেছে। বিগত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা এবং তার পরিবার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। আমরা কয়েকদিন দেখলাম, আগে দেখলাম সরকারের উচ্চ পর্যায় থেকে বলেছে পাঁচটা দেশে তার অর্থের সন্ধান পাওয়া গেছে। আমরা বলতে চাই কোন কোন দেশে কত টাকা পাওয়া গেছে তার তথ্য সে তো অবিলম্বে মানুষের কাছে, জনগণের কাছে প্রকাশ করুন। আমরা এটাও বলতে চাই যে গত সরকারের ধারাবাহিকতায় আমরা দেখছি যে এখনো ব্যবসায়ী সিন্ডিকেট ভাঙতে পারেন নাই। শেখ হাসিনার সময় যে সিন্ডিকেট ছিল এখনো সেই ধরনের সিন্ডিকেট বহাল আছে। আজকে সারা বাংলাদেশে যদি দেখেন যে নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে এই দেশের রাজনীতির মাঠটা দখল করে নিয়েছে কারা? ব্যবসায়ীরা। সংসদে অধিকাংশ ব্যবসায়ী, কালো টাকার মালিক। আমরা ছিয়ানব্বই সালে এই সালমান এফ রহমানকে ঋণ খেলাপি প্রমাণ করার জন্য আমাদের নেতা ডক্টর কামাল হোসেন সর্বোচ্চ আদালতে লড়াই করেছিলেন। শেখ হাসিনা তাকে রাজনীতিতে পুনর্বাসন করে সরকারের অর্থনৈতিক খাতের সর্বোচ্চ ব্যক্তি তাকে বানিয়েছিলেন। এটাই তো হলো আমরা দেখেছি। আইন অঙ্গনে এত বেশি পরিচিত না হলেও আনিসুল হককে আইন মন্ত্রী করে সরকার দুর্নীতি দমন কমিশন সহ সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে, নির্বাচন কমিশন সহ সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে তারা সরকারের আজ্ঞাবহ করেছিল। এই জায়গা থেকে উত্তরণের জন্য আমরা গণফোরামের পক্ষ থেকে দাবি জানাই যে এই যে ব্যবসায়ী কালো টাকার মালিক সিন্ডিকেট, তাদের আপনারা ধরেন। আজকে দেখেন এই মাহে রমজান, এই রমজানে যদি আপনারা লক্ষ্য করেন কি দেখবেন? ইফতার পার্টিতে ছয় লাখ। এখনকার রাজনীতি পুরো ইফতার পার্টি পাঁচ তারকা হোটেল এবং বড় বড় কর্পোরেট হাউসগুলো থেকে এই টাকা আসছে বলে জনগণ বলা বলি করছে। আমার কাছে প্রশ্ন যে এই ধরনের ইফতার পার্টি, দেশে একটা সংকটকাল চলছে, আমরা এই যে ব্যবসায়ী সিন্ডিকেটদের কাছে নতুন দল পুরনো দল যারা দ্বারস্থ হচ্ছে তাদের টাকা নিয়ে যদি রাজনীতি করা হয়, তাদের টাকায় যদি ইফতার পার্টি পরিচালিত হয়, তাহলে বাংলাদেশে কখনো সুস্থ ধারার রাজনীতি আসবে না। সেই জন্য আমরা বলি যে অনতিবিলম্বে এই অপরাজনীতি বন্ধ করতে হবে, রাজনীতিতে কালো টাকার দৌরাত্ম্য বন্ধ করতে হবে, সন্ত্রাস এবং পেশি শক্তির প্রভাব মুক্ত সুস্থ ধারার রাজনীতি প্রতিষ্ঠার জন্য অবিলম্বে এই সরকারকে অবস্থা গ্রহণের জন্য, ব্যবস্থা গ্রহণের জন্য আমরা গণফোরামের থেকে দাবি জানাচ্ছি। বন্ধুগণ, সবশেষে আমাদের আজকের এই সমাবেশের সভাপতি সমাপনী বক্তব্য দিবেন এবং তারপরে আমরা একটি বিক্ষোভ মিছিল করে আমরা বাইতুল মোকাররম দক্ষিণ গেটে আমরা যে আজকের এই সমাবেশ সমাপ্তি ঘোষণা করব। যারা আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।